বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জীবনে এমন কিছু শিক্ষা আছে যেগুলা মেনে চললে বদলে যাবে আমাদের চরিত্র, মন ও আত্মা। আজ আমি বলবো এমন কিছু দিক যা মানুষকে সত্যিকারের সফল আর মর্যাদাবান করে তোলে। তিনটি জিনিস নিয়ন্ত্রণে রাখুন: রাগ, জেদ, অন্তর। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করুন: ধর্ম, দেশ, জাতি। তিনটি জিনিস পবিত্র রাখুন: শরীর, পোশাক এবং আত্মা। তিনটি জিনিস প্রকৃত সম্পদ: বিদ্যা, ভদ্রতা, এবাদত। তিনটি জিনিস প্রিয় জানুন: ইমান, সত্যবাদিতা, অঙ্গীকার। তিনটি জিনিসের অভ্যাস করুন: নামাজ, রোজা, হালাল রুজি। তিনটি জিনিস চিন্তা করে ব্যবহার করুন: কলম, কদম, কসম। তিনটি জিনিস থেকে দূরে থাকুন: মিথ্যা, অহংকার ও অভিশাপ। বন্ধুরা, যদি আমরা এই কথাগুলো মেনে চলি, গ্রহণ করি, জীবন হবে আলোকিত, অন্তর হবে পবিত্র। আর আপনারা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হলো মক্কা নগরী তায়েফ শহরে অবস্থিত। এটা হলো তায়েফ শহরের মিকা মসজিদ। এই মসজিদে তায়েফ শহরে যারা জিয়ারা করতে যায়, সেখানে এই মসজিদটিতে আসার সময় হেরাম বেঁধে দুই রাকাত নফল নামাজ পড়ে হেরাম বেঁধে নিয়ত বেঁধে চলে আসে মক্কাতে উমরা পালন করার জন্য। আবার দেখুন, এই সেই মসজিদ মিকা। এখানে মহিলাদের জায়গা আলাদা আছে নামাজের, পুরুষদের জায়গা আলাদা করা আছে। দেখুন জায়গাটা কতটা সুন্দর, ঠিক মনে হয় পার্কের মতন। দেখুন, এটা তায়েফ শহরে অবস্থিত। আর আমি এখন যে আটটি শিক্ষার কথা আপনাদেরকে জানালাম, এই আটটি শিক্ষা অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন সবাই। দেখবেন আপনার জীবনটা কতটা সুন্দরময় হয়ে উঠছে। তো আমরা সবাই চাই আমাদের জীবনটা অনেক সুন্দর হোক। তো এই আটটি আদেশ যদি আপনারা সবাই মেনে চলতে পারেন, তাহলে বদলে যাবে আপনাদের চরিত্র, মন ও আত্মা। আর চরিত্র, মন ও আত্মা এই তিনটি জিনিস যদি ঠিক থাকে তো সব কিছু ঠিক, কোনো পাপ স্পর্শ করতে পারবে না আমাদের। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো নিম গাছ। এই নিম গাছের পাতা অনেক উপকারিতা, যে কোনো ঘা, পচা, চুলকানি যেটাই হোক না কিসের জন্য। আগে নবী সাহেব যখন রাস্তায় অসুস্থ হতেন তখন এই নিম গাছের পাতাটা ব্যবহার করতেন। আগে তো আর এত চিকিৎসা ছিল না, মানুষ প্রাকৃতিকভাবে চিকিৎসা করত। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তো বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবার জন্য আমার দোয়া রইল, সবাইকে দোয়া করছি সবাই যেন এই মক্কা মদিনায় অবশ্যই যেতে পারে। সবার জন্য আমার দোয়া রইল। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।